ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় ক্ষতিগ্রস্ত রাজধানীর থানাগুলো এখন অনেকটাই গতিশীল হয়েছে, মিলছে স্বাভাবিক সেবা কার্যক্রম। বিশ্লেষকরা বলছেন, পুলিশকে নতুন করে আর বিতর্কিত না করতে এই বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখতে হবে। ঢাকার ক্ষতিগ্রস্ত থানা নিয়ে তিন পর্বের প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
জুলাই দু হাজার চব্বিশ সরকারি চাকুরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল সারা দেশ। এক পর্যায়ে তা সরকার পতনের এক দফায় রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বল প্রয়োগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এর অগ্রভাগে ছিল police. সময় যত গড়ায় ততই তীব্র হয় আন্দোলন। বিভিন্ন জায়গায় হয় সহিংসতা, মুখোমুখি হয় police ও ছাত্র জনতা। এতে প্রাণ যায় বহু আন্দোলনকারীর। রাজধানীতে হামলার শিকার হয় বেশিরভাগ থানা। ডিএমপির তথ্য অনুযায়ী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজধানীর পঞ্চাশটি থানার মধ্যে একুশটি বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে অন্যতম যাত্রাবাড়ি, উত্তরা পূর্ব, মোহাম্মদপুর, পল্টন, কদমতলী, বাড্ডা, বংশাল, ওয়ারী, শেরেবাংলানগর, মিরপুর ও পল্লবী থানা। পুড়িয়ে দেওয়া হয় একশো চারটি গাড়ি। অকেজো হয়ে পড়ে অন্তত একশো চব্বিশটি যানবাহন। লুট হয়েছে অনেক অস্ত্র। এই অবস্থায় প্রাণভয়ে থানা ছেড়ে পালিয়ে যান পুলিশের অনেক সদস্য। ফলে গতিহারায় সেবা কার্যক্রম। অবশ্য অল্প সময়ের মধ্যে এই সংকট কাটতে শুরু করে।
জুলাই আগস্টে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইতিমধ্যে আমরা সেসব স্থাপনা সংস্কার করে কার্যক্রম চালানোর মতো অবস্থায় নিয়ে এসেছি। বর্তমানে আমাদের নিজস্ব যেসব স্থাপনা রয়েছে সেগুলো বাইরেও যেসব স্থাপনা ভাড়া করা অবস্থায় রয়েছে সেখান থেকে আমাদের পুলিশি কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমরা পূর্ণ উদ্যমে কাজ চালিয়ে যাচ্ছি।
বিশ্লেষকরা বলছেন, police সংস্কার কমিশনের সুপারিশের আলোকে এই বাহিনীকে পরিচালনা করা উচিত।
police বাহিনীতে একটা মেজর রিফর্ম হওয়া অত্যন্ত প্রয়োজন এবং সেই জন্য একটা কমিশনও করা হয়েছিল। কমিশন অনেকগুলো প্রস্তাব দিয়েছে, আমার মনে হয় ওগুলো ইমপ্লিমেন্টেশন করা খুব দরকার। জনগণের আস্থার জন্য প্রত্যেকটা police station এ যেসব ক্ষতি হয়েছে সেগুলো কাটিয়ে তার ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার আনতে হবে। সবসময় মানবিক হতে হবে। তবে ওই যে আমি বললাম যে এটার জন্য দীর্ঘমেয়াদী ট্রেনিং দরকার, মোটিভেশন দরকার এবং মানুষেরও পুলিশের প্রতি আচরণ, এটা টু ওয়ে ট্রাফিক।
পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নিলে তাদের মনোবল দুর্বল হয়ে পড়বে বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। অতীতের সকল গ্লানি মুছে জনগণের আস্থা অর্জন করে একটি মানবিক বাহিনীতে রূপান্তরিত হবে bangladesh police, এমনটাই প্রত্যাশা দেশের ষোলো কোটি মানুষের। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।